মঙ্গল রাশি পরিবর্তন করবে তিন তারিখে এপ্রিল মাসের, আর অবস্থান করবে হচ্ছে কর্কট রাশিতে নিচ অবস্থায়। তো এই নিচ মঙ্গলের প্রভাব কি পড়বে কন্যা রাশির ক্ষেত্রে, এই বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। মঙ্গলের এই পরিবর্তনে কন্যা রাশির কোন দিক থেকে সাবধানে থাকতে হবে এবং কোন দিক থেকে আবার লাভ উঠে আসছে, এগুলো সবই তুলে ধরব। তো আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন হয়তো সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না দর্শক বন্ধুদের। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এই আলোচনা আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো মঙ্গল হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর এবং অষ্টম ঘরের অধিপতি। মঙ্গল কিন্তু কারক না এই কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশি হচ্ছে কি সম রাশি, ভূমিতত্ত্ব রাশি, এবং যত রাশি রয়েছে তার মধ্যে কিন্তু সর্বশ্রেষ্ঠ আবার এই কন্যা রাশি। এদের ম্যানেজমেন্ট করার ক্ষমতা খুব বেশি থাকে, যে কোনো পরিস্থিতিকে ম্যানেজমেন্ট করে চলার ক্ষমতা থাকে, কারণ এটা বুধের রাশি। বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের ক্ষমতা রাখে, চতুরতা, তারপর বাণী দক্ষতা, তারপরে ব্যবসার কারক, বুদ্ধির কারক কন্যা রাশি। আর কন্যা রাশি হচ্ছে বুধের কিন্তু মূল ত্রিকোণ রাশি, যার জন্য যে কোনো পরিস্থিতিতে এরা ম্যানেজমেন্ট জিনিসটাকে খুব ভালো করতে পারে। এবার মঙ্গলটা কি? মঙ্গল হচ্ছে একদম অগ্নিতত্ত্ব, সবসময় একটা ওভার কনফিডেন্ট, অত্যধিক সাহস, এই জিনিসটা মঙ্গল থেকে আসে। তো মঙ্গলকে যার জন্য গ্রহদের সেনাপতি বলা হয়, আর রাজা হচ্ছে সূর্য। এই মঙ্গলের মধ্যে খুব এই কনফিডেন্ট জিনিসটা বেশি থাকে, একটুতে চট করে রেগে যাওয়া, তারপরে বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, অশান্তি, গণ্ডগোল, এগুলো কিন্তু হয়। মঙ্গল আবার রক্তের কারক। তো জন্মকুষ্ঠিতে যদি মঙ্গল খুব ভালো অবস্থায় থাকে তাহলে জাতক জাতিকারা খুব সাহসী প্রকৃতির হয়, অতি সহজে মানে সহজে হার জিনিসটাকে মানে না। এবং মঙ্গল কেন্দ্রে যখন নিজের রাশিতে অবস্থান করে তখন রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে, এটা একটা শক্তিশালী রাজযোগ। মঙ্গল যাদের জন্মকুষ্ঠিতে খুব ভালো অবস্থায় থাকে, ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার, তারপরে প্রশাসন লেভেলের উচ্চপদস্থ কর্মচারী, কারণ এই সমস্ত কাজ করতে গেলে অত্যধিক সাহসের প্রয়োজন। তো মঙ্গল কিন্তু জন্মকুষ্ঠিতে তাদের খুব ভালো অবস্থায় থাকে। আর যদি মঙ্গল দুর্বল অবস্থায় থাকে বা কোনো শত্রু রাশিতে অবস্থান করে বা নক্ষত্রের দিক থেকে দুর্বল বা ডিগ্রির দিক থেকে দুর্বল হয়, তাহলে এই সমস্ত জাতক জাতিকারা খুব মানে ভীতু প্রকৃতির হয়, একটুতেই হার মেনে যাওয়া, নিজের উপর কনফিডেন্স জিনিসটাকে হারিয়ে ফেলা, এগুলো কিন্তু হয় এই মঙ্গলের জন্য। তো মঙ্গলের এই যে অবস্থান, এই মঙ্গল তিন তারিখে রাশি পরিবর্তন করবে। তো তিন তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত, বারোই এপ্রিল পর্যন্ত মঙ্গল অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্র সম্পর্কে এর আগে বহু কিছু বলেছি, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। এবং এই নক্ষত্রের মেন সিম্বল হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে ধনুষ বাণ। তো সেনাপতির হাতে যখন ধনুষ বাণ থাকে, তো সেনাপতিকে তাহলে নিশ্চয়ই কাজের প্রতি একটা একাগ্রতা নিয়ে আসতে হবে। তো কর্মক্ষেত্রে একাগ্রতা, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে এসেছি এবং দৈনিক রাশিফলেও বলে এসেছি, যে দৈনিক রাশিফলেও প্রত্যেক দিন আমি কিন্তু একটাই কথা বলি এই কন্যা রাশিদেরকে, যেহেতু মঙ্গল হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি কন্যা রাশির ক্ষেত্রে, যেটা হচ্ছে সামাজিক পরিচিতির ঘর, যেটা হচ্ছে কাগজপত্রের ডকুমেন্টেন্সির ঘর এবং কর্মের ঘরে অবস্থান করছে। অর্থাৎ এতদিন পর্যন্ত যেটা ছিল সেটা কি ছিল, যে কর্মের ঘরে অবস্থান করছে, অতএব একাগ্রতা জিনিস নিয়ে আসতে হবে এবং যে কোনো কাজ করতে গেলে কাগজ জিনিসটাকে বেশি মেনটেন করতে হবে। তো যাই হোক, এবার মঙ্গল অবস্থান করছে লাভের ঘরে এই কন্যা রাশির ক্ষেত্রে, যেটা হচ্ছে ওই কর্কট রাশি, এবং এই ঘরেই পুনর্বসু নক্ষত্র অবস্থান করবে বারো তারিখ পর্যন্ত। তাহলে এই সময়কালে বারো তারিখ পর্যন্ত পুনর্বসু নক্ষত্র অবস্থান করবে। আর ওদিকে এই সময়ের মধ্যে আবার এগারোই এপ্রিল দেবগুরু বৃহস্পতি আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে। দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে কন্যা রাশির ক্ষেত্রে, তখন আবার নক্ষত্র পরিবর্তন করে চলে আসবে এই মঙ্গলের নক্ষত্রে, সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। আবার মঙ্গল হচ্ছে কি অষ্টমপতি এই কন্যা রাশির ক্ষেত্রে, যেটা হচ্ছে অষ্টম ঘর মেষ রাশি। তো এই দুটি ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করছে এবং বারো তারিখ থেকে আবার মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে বারো তারিখে, বারো তারিখ থেকে সরি তেরো তারিখ থেকে, তেরো তারিখ থেকে একদম বারোই মে পর্যন্ত অবস্থান করবে পুষ্যা নক্ষত্রে, প্রায় এক মাসের মতন। তো পুষ্যা নক্ষত্রটা হচ্ছে শনিদেবের নক্ষত্র, কিন্তু এর এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। তো দেবগুরু বৃহস্পতি এই সময় একটা প্লাস পয়েন্ট, যে দেবগুরু বৃহস্পতি এই মঙ্গলের নক্ষত্রেই অবস্থান করছে, সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্রে। এরপরে তেরোই মে থেকে জুন মাসের ছয় তারিখ পর্যন্ত মঙ্গল অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্রটি হচ্ছে বুধের নক্ষত্র। তাহলে বুধ হচ্ছে রাশির অধিপতি, তার নক্ষত্রে এই মঙ্গল অবস্থান করবে নিচ অবস্থায় লাভের ঘরে। এবং এর মাঝখানে আবার আরও একটি পরিবর্তন হবে, সেটা হচ্ছে সূর্যের পরিবর্তন। সূর্যের পরিবর্তন হয়ে যাবে হচ্ছে তেরো তারিখে। সূর্য চলে আসবে কিন্তু সপ্তম ঘর থেকে বেরিয়ে অষ্টম ঘরে চলে আসবে। অষ্টম ঘরে সূর্য উচ্চ অবস্থায় চলে আসবে, যেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশিতে সূর্য উচ্চ হয়ে যায় এবং সূর্য হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে দ্বাদশপতি। তো যাই হোক, সে সময় ভিন্ন আলোচনা করব, এখনও সময় আসেনি। শুধু আমি তুলে ধরলাম যে এই জিনিস এরকম একটা গ্রহদের মানচিত্র এই কন্যা রাশির ক্ষেত্রে হচ্ছে। তো এবার এই পুনর্বসু নক্ষত্রে যখন মঙ্গল অবস্থান করবে এই তৃতীয় ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি লাভের ঘরে, তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, তাহলে এইখানটাতেও কিন্তু একাগ্রতা জিনিসটা চলে আসছে।
এবং মঙ্গলের যে চতুর্থ দৃষ্টি সেটা কিন্তু ধনসম্পত্তির ঘর, বাণীর ঘর, আত্মীয় স্বজনের ঘরে পড়ছে চতুর্থ দৃষ্টিটা। সপ্তম দৃষ্টি পড়ছে আবার পঞ্চম ঘর, যেটা হচ্ছে উচ্চ উচ্চ ঘর মকর রাশি, এবং তার অষ্টম দৃষ্টিটা পড়ছে আবার ষষ্ঠ ঘরে, যেটা হচ্ছে কুম্ভ রাশি। তাহলে এইখানটাতেও কিন্তু নিজের একাগ্রতা অবশ্যই কর্মক্ষেত্রে রাখতে হবে এবং কাগজপত্রের হিসাবও কিন্তু এই সময়কালে যথেষ্ট ভালো মতন করে রাখতে হবে। এবং এই সময়কালে মঙ্গল যদি একাগ্রতা নিজের ঠিক রাখে তো লাভের দিক থেকে যথেষ্ট এগিয়ে যাবে, যে কোনো কাজকর্মে কিন্তু লাভ জিনিসটা পাবে। কারণ দেবগুরু বৃহস্পতি আবার ভাগ্যের ঘরে অবস্থান করছে, সেটা আবার চন্দ্রেরই নক্ষত্র রোহিণী নক্ষত্রে মার্গী অবস্থায় রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির আবার শুভ পঞ্চম দৃষ্টি পড়ছে আবার ওই রাশির উপরেই, এবং দেবগুরু বৃহস্পতির আবার সপ্তম দৃষ্টি পড়ছে আবার বৃশ্চিক রাশিতে, এবং বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল। তো যাই হোক, এই সময়কালে মানে নিজের যদি একাগ্রতাটা ঠিক রাখে কর্মক্ষেত্রে, যে একটা লাভ টাভ সবই সব কিছুই দেখতে পাবে, কিন্তু কাগজপত্র মেনটেন করতে হবে, কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, কারণ মঙ্গলের যে চতুর্থ দৃষ্টি সেটা দ্বিতীয় ঘরে পড়ছে, এই দিক থেকে সজাগ থাকতে হবে। এবং এরপরে যে তেরোই এপ্রিল থেকে বারোই মে পর্যন্ত পুষ্যা নক্ষত্র অবস্থান করবে, সেটা হচ্ছে শনিদেবের নক্ষত্র। এই সময়কালেও কিন্তু কর্মক্ষেত্রে মানে পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি পাবে, যে কোনো কাজ করতে গেলে দৌড়ঝাঁপ ছোটাছুটি এগুলো কিন্তু হবে, তবে লাভও পাবে, কিন্তু অনুশাসনের মধ্যে থেকে কাগজপত্র অবশ্যই এই সময়কালে মেনটেন করতে হবে। কারো কোনো মুখের কথাতে মানে কোনো কাজ করা যাবে না, যে কোনো কাজ করতে গেলে কাজকর্ম কাগজপত্রই করতে হবে, কারণ শনি কিন্তু আবার রাশি পরিবর্তন করেছে, শনির সপ্তম দৃষ্টি আবার রাশির উপর থাকছে। তবে ভালো জিনিসটা কি, যে এই সময়কালে দেবগুরু বৃহস্পতি আবার চলে আসবে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্র। তো মৃগশিরা নক্ষত্রে যখন আসবে তো মঙ্গল তো লাভের ঘরে অবস্থান করছে, তো এই সময়কালে একটা ঈশ্বরীয় শক্তি এই কর্ক এই কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু কাজ করবে। কেমন সেটা? সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্রে যখন দেবগুরু অবস্থান করবে, দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, জ্ঞানের ভাণ্ডার। তো মৃগশিরা নক্ষত্র কি? এই নক্ষত্র থেকে কিন্তু একটা বিশ্বাসঘাতকতা জিনিসটা বোঝায়। যেহেতু মৃগশিরা হরিণ যেটা, তো হরিণ তো সহজে কারো কারো কাছে মানে বিশ্বাস করতে চায় না, আর যদি বিশ্বাস করে তাহলে তো বিশ্বাস ভঙ্গের একটা ব্যাপার চলে আসে হরিণের ক্ষেত্রে। তো এই সময়কালে নিজের জ্ঞানের দ্বারা, নিজের বুদ্ধির দ্বারা সামনের ব্যক্তিকেও চিনতে পারবে যে আমি এর সাথে যদি কাগজপত্র যদি না ঠিক করি পরবর্তীতে আমার সাথে বেইমানি করবে, বা এর সাথে কোনো রকম ব্যবসায়িক কাজকর্ম করা যাবে না, কারণ এ ভবিষ্যতে আমার সাথে বেইমানি কাজ করে দিবে। তবে এই সময়কালে শিক্ষার্থীদের আবার বিশেষ উন্নতি হবে, যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে, খোঁজ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, বা যারা পরিবেশবিদ্যার উপর যারা রিসার্চ করছেন, হ্যাঁ, তাদের জন্য আবার যথেষ্ট ভালো হচ্ছে। যারা গাছগাছালি, জঙ্গল এই সমস্ত জায়গাতে যারা কাজকর্ম করছে পরিবেশবিদ্যা নিয়ে, তাদের জন্য কিন্তু যথেষ্ট একটা ভালো মানে সময় দেখা দিচ্ছে। তবে কর্মক্ষেত্রে অবশ্যই এই সময় একটা দৌড়ঝাঁপ, একটু মানে দৌড়াদৌড়ি এই সমস্ত কিন্তু থাকবে, ব্যস্ততা অবশ্যই থাকবে এই সময়কালে। এবং যোগাযোগ ব্যবস্থারও কিন্তু ব্যাপক উন্নতি হবে এই কন্যা রাশির ক্ষেত্রে। যেরকম যোগাযোগ হবে সেরকম ভালো লোককেও চিনতে পারবে, সেরকম খারাপ লোককেও চিনতে পারবে। আর এর মাঝখানে আবার সূর্যও চলে আসবে উচ্চ ঘরে, একদম অষ্টম ঘরে চলে আসবে। তো বিদেশ সংক্রান্ত কাজগুলোও কিন্তু যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছে তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ডাক্তারি নিয়ে আবার পড়াশোনা করছে, যারা রক্তজনিত কোনো রক্তের উপর রিসার্চ করছে, এই সমস্ত কাজগুলো বা রক্তজনিত কোনো একটা কাজের সাথে যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এই সময়, যে গভীর জ্ঞান অর্জন করছে, যথেষ্ট ভালো সময়। অর্থাৎ পুষ্যা নক্ষত্রে থাকলেও সেই একই জিনিসটাই আসছে, পরিশ্রম থাকবে, কিন্তু কাগজপত্র অবশ্যই মেনটেন করে চলতে হবে। আর যখন এবার তেরোই মে থেকে ছয় জুন পর্যন্ত অশ্লেষা নক্ষত্রে থাকবে, অশ্লেষা নক্ষত্রটা হচ্ছে কি বুধের নক্ষত্র। অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্র, এবং এই নক্ষত্রটা এই কন্যা রাশির কিছুটা হলেও এই সময় জেদ জিনিসটা বেশি কাজ করবে এবং এই সময়কালে বিশেষ অস্থিরতাও কিন্তু মানে তৈরি করবে এই সময়কালে। কারণ অশ্লেষা নক্ষত্রটার জ্যোতিষশাস্ত্রের সিম্বল হচ্ছে বেড়ি ধরা সাপ। এবার বেড়ি ধরা সাপ মানে কি, একটা সাপের কিন্তু সাপের কিন্তু ওইখানটাতে চরিত্র কিন্তু উঠে আসে যে আমার জিনিস, বা একটা অহংকার, বা নিজেকে সবসময় প্রস্তুত রাখা যে কেউ কোনো রকমভাবে কোনো আমাকে যেন আক্রমণ না করতে পারে, বা একটা জেদ জিনিস যে এটা আমার, আমি এটা কাউকে দিব না, এইরকম কিন্তু চলে আসবে। যে লাভ, লাভের ঘরে মঙ্গল নিচ অবস্থায় থাকছে, অর্থাৎ নিজের লাভটাকে পাওয়ার জন্য ও কিন্তু মানে গণ্ডগোল অশান্তিও করে নেবে, যে তর্কাতর্কি গণ্ডগোল এগুলো কিন্তু মানে তৈরি হবে এই সময়। কারণ অশ্লেষা নক্ষত্র অবস্থান করছে মঙ্গল, এবং মঙ্গল এই বুধ কিন্তু আবার সপ্তম ঘরেই থাকছে এবং রাশির উপরে দৃষ্টি দিচ্ছে। সরি, এই জায়গাটাতে একটু ভুল হয়ে গেল। এই সময়কালে কিন্তু বুধ চলে আসবে মেষ রাশির উপর এবং সূর্যের সাথে কিন্তু অবস্থান করবে এবং নক্ষত্রটা হয়ে যাবে কিন্তু অশ্বিনী নক্ষত্র। অষ্টম ঘরে রাশির অধিপতি চলে আসা মানে একটা কিন্তু সংঘর্ষের জিনিসটা তৈরি হয়ে যাওয়া। বুধ অবস্থান করবে হচ্ছে এই মীন রাশিতে ছয় তারিখ পর্যন্ত, মে মাসের ছয় তারিখ পর্যন্ত। তারপরে কিন্তু চলে আসবে আবার অষ্টম ঘরে। অষ্টম ঘরে আসা মানে সূর্যের সাথে জুতি তৈরি হয়ে যাওয়া। এবার অষ্টম ঘরে এদিকে এই ঘরটা তো মেষ রাশি, এবার মেষ রাশির অধিপতি আবার মঙ্গল, এই বুধের নক্ষত্রেই থাকছে লাভের ঘরে, অর্থাৎ লাভের জন্য কিন্তু একটা সেই রকম পরিবেশ, সংঘর্ষের মতন একটা পরিবেশ তৈরি হয়ে যাবে। কারণ বুধ হচ্ছে কি বালক গ্রহ, যুবরাজ হচ্ছে বুধ। এবার একটা বাচ্চা ছেলে যে খেলনাটা নিয়ে খেলা করবে, তো কেউ যদি ওই খেলনাটা কেড়ে নেয় তাহলে কী করবে? বাচ্চা ছেলেটার তো জেদ হয়ে যাবে যে আমার জিনিসটা তুমি আমাকে ফেরত দাও, এরকম কিন্তু মনোভাব তৈরি হবে। অতএব এই সময়কালে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে নিজের মুখের বাণী, নিজের ক্রোধ, নিজের জেদ, নিজের ইগো, এদিকে খেয়াল রাখতে হবে। এবং তার সাথে আরও একটি জিনিস খেয়াল রাখতে হবে, যেহেতু মঙ্গলের অষ্টম দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ছে, যেটা হচ্ছে ঋণের ঘর, এবং মঙ্গলের মঙ্গল কিন্তু লাভের ঘরের অধিপতি হয়ে তার চতুর্থ দৃষ্টি পড়ছে আবার ওই ধনসম্পত্তির ঘরে। অর্থাৎ এই সময়কালে কোনোভাবে আবার কাউকে ঋণ দেওয়াও যাবে না, কিংবা ঋণ নিয়ে কাজ করাও যাবে না, না তো সেই ঋণের টাকা তুলতেও কিন্তু অসুবিধাতে পড়তে হবে। অতএব এই দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে। কিন্তু মঙ্গলের যে এই যে লাভের ঘরে অবস্থান হচ্ছে, একটা দিক সবথেকে ভালো হবে যে কন্যা রাশি এ সময় লাভের জন্য অত্যধিক যেরকম পরিশ্রম করবে সেরকম কিন্তু দৌড়ঝাঁপ ছোটাছুটি যথেষ্ট করবে এবং যোগাযোগ জিনিসটাও বৃদ্ধি পাবে। লাভের জন্য যথেষ্ট ছোটাছুটি এ সময়কালে কন্যা রাশি করবে এবং তাতে ভাগ্যের সঙ্গও যথেষ্ট পাবে, কারণ দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে, নবম ঘরে অবস্থান করছে, তার পঞ্চ পঞ্চম দৃষ্টি রাশির উপরে যে পড়ছে। তো যাই হোক, এই সময়কালে কন্যা রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, এতে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। গুরু নবম ঘরে অবস্থান করছে, যারা এখনও পর্যন্ত গুরুর দীক্ষা নেননি অবশ্যই জীবনে গুরুর দীক্ষা নেবেন কন্যা রাশির ক্ষেত্রে, কারণ গুরু হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, চতুর্থ ঘর এবং সপ্তম ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং গুরুর দৃষ্টি পড়ছে রাশির উপর। অবশ্যই গুরুর সান্নিধ্যে থাকা উচিত এবং গুরুর দীক্ষা যারা নেননি তাদের অবশ্যই গুরুর দীক্ষা নেওয়া উচিত। মন্দিরে পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ অবশ্যই নেওয়া উচিত। তো যাই হোক, আমি তো আলোচনা করলাম। এবার দেখা হলো বহু দর্শক বন্ধুদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তো তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব আপনারা অবশ্যই ভালো জ্যোতিষীর সাথে পরামর্শ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপর আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।